তো গাইস র্যাঙ্ক পুশের সময় do versus squad match খেলতে এসে আমার কিন্তু হয়ে গেছে চোদ্দোটা কিল। আমি ছাড়াও কিন্তু বাচ্চা লইছি তিনটা প্লেয়ার। এবং চলো গাইস দেখি, চলো গাইস একটা প্লেয়ারে কিন্তু ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছি, দ্বিতীয় কিলটাও কিন্তু গাইস চুরি করে ফেলছি। দেখি শেষে প্লেয়ারটা মারতে পারি কিনা। ওই যে চলো ভাই দেখি ওয়ান ট্যাপ লাগাইতে পারি কিনা। আরে ফাইটটা মিস ভাই, তুই লুকায় থাকস কে রে ভাই? আরে ভাই প্লেয়ারটা খালি ছল্লি বল্লি করতেছে ভাই সাপ। তো ভাই চলো সে ওয়ালটা ফাটাই দিছি, শেষ প্লেয়ারটার ওয়ান ট্যাপ মারলাম ভাই সাব, সতেরো কিলে ম্যাচ ভুইয়া।
असंभव, असंभव, बहनचोद असंभव। আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to my channel তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকে কিন্তু আমরা র্যাঙ্কে do versus squad match খেলতে চলে আসছি। আর এখন তো গাইস তোমরা জানো যে র্যাঙ্কে কত কত হার্ড প্লেয়ার পরে, আর আমরা কি পারবো গাইস হিরোইক লবিতে র্যাঙ্কে do versus squad match খেলে ভুইয়া করতে?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ভাই মানুষ দুইজন হতে পারে কিন্তু সাহসটা কিন্তু কম না। তো এইখানে কিন্তু গাইস আমরা সরাসরি নেমে গেছি ব্রাজিলিয়াতে। আর তোমরা তো জানো ব্রাজিলিয়া হচ্ছে পুরোটির রাজধানী, যেখানে কিন্তু গাইস ভরপুর লেভেলের এনিমি নামে। এখান থেকে বাইচা ফিরা মানে গেছি ম্যাচ ভুইয়া।
আমি আমি বিশ্বাস করি না।
আচ্ছা চলো দেখা যাক। আর এখানে কিন্তু গেছে আমার টিমের একটা প্লেয়ারের ডাউনটা দিয়া দিয়ে ডাবল ভেক্টর দিয়া। তো দেখি না না পিনাল্টি দেওয়া, ওই যে যে ভাই চলো সামনে একটা প্লেয়ার কিন্তু মারা দিছে ওরে ভাই, ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে গা। আর এ কিন্তু গাইস সামনের দিকে তাকাইছিল, তার মানে কিন্তু গাইস ওইদিকে আরো প্লেয়ার আছে। তো আমরা কিন্তু গাইস কিছুটা এমনই কিন্তু আমরা ওইদিকে আবার যাবো, কারণ ভাই ওইদিকে এনিমি কয়টা আছে ওইটা কিন্তু আমরা শিওর না। ওইদিকে দুইটা তিনটা পাঁচটা প্লেয়ার থাকতেই পারে। আচ্ছা চলো রাশটা দিয়ে দেই। আর এইখানে আমি আমার টিমমেটে বলতেছিলাম আমার সাথে আসতে, আর ও কিন্তু গাইস আমার সাথে আসতেছিল। বলিতে না বলিতে আকাশ দিয়ে উড়িয়ে যেতেছে প্লেন কাকায়। ওই যে যে চলো চলো উপরে দেখো, ওই যে চলো গাইস একটা হেডশট, অটে হেডশট বাইশ সাব প্লেয়ারটা ডাউন। আর এবার টিমমেট চলে আসছে, আরে নাও আমার কিল নিতে যেতেছে, সাইম মার মার মার। তো গাইস ও সাইমে কিন্তু আরে মার দিতে ভাই সাব, ও চলে আসছিল ভাই আমার কিল নেওয়ার লেগা। তো এখান থেকে কিন্তু গাইস এখানে চলে আসি। আর এখানে ভাই দেখো এই যে একটা প্লেয়ার ফুল ড্যামেজ দিছি, আর ওর টিমমেট কত মদনে মদনে একটা ওয়াল না মাইরা ওরে বাঁচাইতো না, মানে মাইরা ওরে বাঁচাইতো না, মানে ওই বুঝতে পারতেছে না যে ওরে যে ক্লিয়ারটা দিতেছি, হ্যাঁ রে এত ব্যাক করে লইলো হয়। আর গাইস টিমের যদি ওই ওয়ালের কিপটামি করে প্লেয়ার, তাহলে কিন্তু গাইস ওর সাথে খেলাতে না খেলা ভালো, কারণ ভাই এইখানে যদি ওই যদি একটা ওয়াল মারতো তাহলে কিন্তু গাইস ওই টিমমেটটা বাঁচাতে পারতো। ওই যে চলো গাইস হেডশট দিয়ে কিন্তু মারা দিছি। আমি এত দূরের থেকে এসে ওগুলো দুই হাজার মারা দিলাম। তো এই দিকে আসার পরে কিন্তু গাইস আমার সামনে ছিল ফুল স্কোয়াড। হয় কিন্তু গাইস এতক্ষণ রিভাইভ দিছে, তার মানে ওর টিমমেট কিন্তু এখানে নামবে। আচ্ছা চলো গাইস, আরে ভাই ওর হাতে কি ভাই ভিজন কাইরস মাস লইছে, আরে ভাই মারিচ্ছে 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 আরে ভাই ভাই মারিচ্ছে। আরে ভাই আমি এইখানে ওয়ালের গিফট আমি করতেছিলাম, আমার টিমের জন্য আমার সাথে খেলতেছি রে বেশি।
মানে ভাই আমি কিছু বলি নাই। আচ্ছা চলো, আর গাইস আমি কিন্তু আজকে একটাই ম্যাচ খেলছি, এই একটা ম্যাচে কিন্তু গাইস এই সতেরোটা কিলের একটা রেকর্ড হয়ে গেছে, মানে সুন্দর একটা ভিডিও হয়েছে। তো এই জন্য কিন্তু গাইস আমি আজকে আর গেম খেলি নাই। আর মেইনলি কিন্তু গাইস ওই চলো গাইস আগে ক্লিয়ারটা দিয়ে একটা কিল দুটো কিল। এই ভাই কেমনে ভাই কেমনে আমি ডাউন দিছি একটা দুটো কিল।
असंभव, असंभव, असंभव।
আসলে গাইস মেইনলি আমি এই ম্যাচে এতগুলো কিল ফ্রিতে পাইছিলাম, আবার এতগুলো কিল বাই চুরি হইছে। যেমন এই কিলটার কথা ধরো, এই যে এইদিকে আসার পরে গাইস দেখো আমি একটা প্লেয়ার এই যে এখানে ছক্কা দেই, ও বলতে আমার ছক্কাওয়ালা ছক্কা মেরে দিছে গাড়িওয়ালা ভাই। এই যে দেখছো দ্বিতীয়বার ওর ছক্কা মারি, কিন্তু উপর দিকে আমি যখনই যাইতেছিলাম আমি ভাবছি কি এইখানে সে ওরে ফুল স্কোয়াড, ওই যে দেখো ওই প্লেয়ারটা কিন্তু গেছে আমার কিলটা নিয়ে নেয়। তা আমি কি শালা নামে যাইতে পারি? এ শালা ভাই ওই ওয়াল মারতা শান্তা দিত, চলো ফাইনালি মেরে দিলাম। এই চাচাই কিন্তু গেছে আমার কিলটা নিয়ে নিচ্ছে, নাহলে কিন্তু গেছে আমি এখানে একটা কিল পাইতাম। আচ্ছা চলো, এ মারছে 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 ভাই মারিচ্ছে রে ভাই, পিছন থেকে আরেকটা প্লেয়ার মারতাছে ভাই। আমার এখন জুন থেকে বাইরে তুইব, আবার একটা প্লেয়ার গাড়ির মধ্যে, আরেকটা প্লেয়ার দূরে কই থেকে যে মারতাছে দেখতেছি না। আচ্ছা চলো গাইস গাড়িটা লয়ে বাইরে যাই। আর এখানে কিন্তু গাইস আমি কিন্তু মশাটা একটা নামাইছিলাম, আবার আরেকটা মশাটা পাইছি। মশাটাকে হেলথ মোটামুটি ভালো। আর ভাই কেডা মারে ভাই? তো চলো গাইস আমি তো পলামো না, আমি ওইদিকে গিয়ে ওর মাইরা ওর এলাকার তো ওর মাইরা তারপর আমু। তো চলো রাস্তা দিয়া দি উড়া দুরা। এনিমি তো ভাই পাইতাছি না। এনিমি ভাই তুমি কোথায় এনিমি ভাই? তো এইখানে গাইস এনিমিটাকে আমি পাই যাই ফাইনালি। পিছনে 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 চলো গাইস একটা ওয়াল মারি দিলাম। আর গাইস খুবই তাড়াতাড়ি কিন্তু গাইস আমরা রিয়াকশন ভিডিও নিয়ে আসবো। আর যারা যারা আমাদের শর্টস দেখো তারা কিন্তু গাইস আমাদের শর্টসে নিজেদের ইউআইডি কমেন্ট করে আর কিছু একটা বইলো, যাতে গাইস আমি ওইটা দেখায় গাইস আমি একটা শর্টস বানাইতে পারি এবং ওই শর্টসে যাতে ভরপুর বিনোদন থাকে। তো বুঝতেই পারতাছো। আরে ভাই চলো গাইস প্লেয়ারটা চলে আসে। আই হ্যাঁ রে ইউএমপি যখন রিকল করে ফুল রিকল, আর যখন এই যে দেখছো ভাই বলতে পারলাম না যখন রেট লাগে অনলি রেট। আর গাইস শর্টসে তোমরা এত এত বেশি সাপোর্ট দিতেছো যে ভাই কি বলবো। আমার কিন্তু গাইস অলরেডি একশো সত্তর সাবস্ক্রাইবার হয়ে গেছে, যার কারণে আমি অনেক বেশি খুশি। ওই যে ভাই বলিতে না বলিতে নেটসার প্লেয়ার কিন্তু গাইস মেরে দিলাম। আর এইখানে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার, ওই যে ওই যে চলো নামতাছে, চলো ওই পানির মধ্যে। আহারে পানিওয়ালা ভাইয়া তোমার শেষ। আসলে ভাই পানির মধ্যে মারলে ডাইরেক্ট ক্লিয়ার। এখন আমরা আবার সামনে দিকে চলে আসলাম। আর এইখানে আসার পরে কিন্তু গাইস ওই যে দেখো সাদা একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দিছি। আর আমি কি মকার মকা ভাই এইখানে এই প্লেয়ারটা মারতে পারলাম না। আর গাইস আজকে আমি যে আইডিতে খেলতেছি এটা কিন্তু আমার সেকেন্ড আইডি, অনেকে জানো অনেকে কিন্তু জানো না, প্রোসিয়াম টিএম নামক সেকেন্ড আইডি আমার। তো আমার আইডিতে কিন্তু আমার ফ্রেন্ড খেলে, তো আমি আজকে ঢুকলাম আমার আইডিতে গেম প্লে করার জন্য। ও যে চলো ভাই রোক F F shot, oh my god hawker.
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ভাই সাব ভাই দুইটা মারছি দুইটাই মাথায়, কি একটা অবস্থা ভাই। আচ্ছা চলো, আর এখন কিন্তু গেছে আমরা অনেকক্ষণ হোল্ড করছিলাম, তারপর কিন্তু একটা গাড়ি নামায় চলে আসছি। আহারে আমি যে সময় খেলতেছিলাম ভাই ওই সময় দেখাইছিল যে প্লেয়ারটা ধাক্কা দিয়েছি, কিন্তু আসলে ধাক্কা লাগে নাই। আচ্ছা উপরে একটা প্লেয়ার, নিচে একটা প্লেয়ার, আর উপরে আবার ওই যে ডান দিকে উপরে একটা প্লেয়ার। ও ভাই আমার মাত্র চার হেলথের জন্য বেঁচে গেছি ভাই। ভাই সাব কে ক্যারেক্টারটার জন্য কিন্তু গেছে অনেক তাড়াতাড়ি হেলথ বেড়ে যেতেছিল। তো ভাই এইটাই ভাই কে ক্যারেক্টারটা কিন্তু সব থেকে ভালো এবং কাজের একটা ক্যারেক্টার। আমি চলো ভাই এই প্লেয়ারটা এই ক্লিয়ারটা দিয়ে দিই। আর এখানে কিন্তু গাইস আমার কিছুটা লুট লাগবো। আরে ভাই সুপার মেডিকেট সব কিছু পেয়ে গেছি। তো এই লুট দিয়ে ইনশাল্লাহ এই ম্যাচটা হয়ে যাব। তো আমি দেখি গাইস সামনের দিকে যাই। বাইরে কিন্তু গাইস একটা প্লেয়ার আছে রে ভাই, ভাই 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 ভাই, যদি মাইরা ফেলে তাহলে কিভাবে ভাই? আরে ভাই মারিচ্ছে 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 মারিচ্ছে, আরে ভাই মারিচ্ছে, আব্বা আ রা হ্যায় রিল্যাক্সে, তুই রিল্যাক্স হরে বেটা। ওই যে ভাই ওই প্লেয়ারটা কিন্তু টাওয়ারের উপরে। আচ্ছা আমি কিন্তু গাইস প্রথমে দিক দিয়ে যাব না, আমি যাব ঘুইরা উপর দিয়া। আর ওরা মেবি আমাকে দেখে না। আর উপরে আরেকটা প্লেয়ার আছে ভাই, আমি উপরে প্লেয়ারটা টার্গেটে লইছি, কারণ ভাই তাহলে কিন্তু উপর দিকে থার্ড পার্টি করার সময় ওই যে চলো বাম দিকে চলো। ও মাই গড হক শট ভাই সাপ, এইখানে আমি এটা কি মারলাম পুরাই।
هكر.
তো তোমরা খেয়াল করছো কিনা জানি না, আমার টিমমেটটা কিন্তু কোন সময় মরে গেছে। আমি কিন্তু গেছি ওকে পারছি না রিভাইভটা দিতে, কারণ যেদিকে যাই ওদিকে প্লেয়ার। ওই যে চলো ওরা ফাইট করছে, চলো গাইছি একটা কিল চুরি করে ফেলছি, আর দ্বিতীয় কিলটা কিন্তু চুরি করে ফেলছি। ভাই সাহেব এখানে কি হলো ভাই, বিশ্বের সেরা কিল চোর। আমার টিমমেট ভাই মাইকন করে কইতাছে ভাই তোর ভাগ্য আছে রে ভাই, ষোলোটা কিল করলে তোর হাতে বেশি ভাগ্য ভাই, তুই কিল চুরি করছ। তো এইটাই ভাই আমি কিন্তু গাইস পিছনে পিছনে থাকি আর কিন্তু গাইস কিল চুরি করে ফেললি। তো চলো বাজে টাটকা টমেটো আন্টি খেয়ে যান, আন্টি কিন্তু খাইবো না। তো আন্টি মায়ে মায়ে মাইরেন না মাইরেন না আন্টি মাইরেন না, টাটকা টমেটো দিলাম তবুও আমাকে মারতাছেন। দান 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 আমি মেডিকিটটা মাইরা আমি আপনারা দেখতাছি। আন্টিরে বলছিলাম যে দামটা কিছুটা কমায় রাখবো, নিয়ে যান। ওই যে দেখছেন আন্টি দোকানের সামনে যে লাফালাফি করতেছে কিন্তু দোকানে এসে নিতেছে না। তো আন্টি আমি আসতেছি এবং আন্টি এখন দেখবেন একটা মারাত্মক লেভেলের হেডশট। ফাইনালি সতেরো কিলে ম্যাচ বুইয়া। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নেবা এবং ভিডিওটা কিরকম লাগছে সেটা কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।